Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। সকল একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য সুখবর। আপনারা তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাব বা মোবাইল কেনার টাকা কবে পাবেন বা কত তারিখে পাবেন বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাবের টাকা ছাব্বিশে সেপ্টেম্বর দেওয়া হবে, লেটেস্ট আপডেট দেখে নাও। পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক স্তরের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে পড়ুয়াদের দশ হাজার টাকা স্মার্টফোন বা ট্যাব কেনার জন্য দেওয়ার সিদ্ধান্ত পাঁচই সেপ্টেম্বর স্থগিত রাখা হয়েছে। তবে তার পরিবর্তে কবে ঠিক দেওয়া হবে তা নিয়ে কোনো কিছুই জানানো হয়নি। অনেক পড়ুয়া এবং অভিভাবকদের মনে প্রশ্ন রয়েছে যে কবে এই টাকা দেওয়া হতে পারে। তরুণের স্বপ্ন প্রকল্প এ নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিকাশ ভবন থেকে সাংবাদিক সম্মেলনে একবার জানিয়েছেন যে ছাত্রছাত্রীরা সময়ে ঠিক ট্যাবলেট বা স্মার্টফোন কেনার টাকা পাবে। শিক্ষক মহাশয়দের পুরস্কারের টাকা সমস্ত কিছুই খুব শীঘ্রই দেওয়া হবে। তবে কবে দেওয়া হবে সেই ডেট নিয়ে কোনো কিছু জানানো হয়নি। দুর্গাপুজোর জন্য ক্লাবগুলিকে যে টাকা দেওয়ার কথা বলা হয়েছিল সে টাকা সম্প্রতি দেওয়া শুরু হয়ে গেছে। তার পাশাপাশি অন্যান্য প্রকল্পের টাকা রাজ্য সরকার দেওয়া শুরু করেছে। সে সূত্রেই বিভিন্ন সামাজিক মাধ্যমে শোনা যাচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর যেহেতু সামনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মজয়ন্তী রয়েছে, সেক্ষেত্রে শিক্ষা দপ্তর থেকে কোনো পদক্ষেপ নেওয়া হতে পারে এই তরুণের স্বপ্ন প্রকল্পের। একই সঙ্গে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা উদ্বোধন করা হবে। তাই অন্যান্য বছরের তুলনায় এবছর কাজের চাপ অনেকটাই বেশি। একই সঙ্গে প্রায় পনেরো লক্ষ ছাত্রছাত্রীদের কাছে এই প্রকল্পে একসঙ্গে পৌঁছে যাবে। পড়ুয়া মহলে প্রতিক্রিয়া মিশ্র উঠে এসেছে। অনেক পড়ুয়ার বক্তব্য, সময়ে টাকাটা দেওয়া হলে বিশেষ অনলাইন অফারে কাজে লাগানো যেত এবং ভালো একটা ট্যাবলেট বা স্মার্টফোন কেনার আরও সুবিধা হতো। আবার অনেক পড়ুয়ার বক্তব্য, এতদিন যখন অপেক্ষা করে আছি আরও কিছুদিন তা অপেক্ষা করতেই পারি। কাজেই ছাব্বিশে সেপ্টেম্বর যদি টাকা দেওয়ার সিদ্ধান্ত শিক্ষা দপ্তরের তরফ থেকে নেওয়া হয়, অবশ্যই আগে থেকে স্কুলগুলিকে জানানো হবে। যেহেতু হাতে সময় কম, তাই আশা করা যাচ্ছে ওই দিন টাকা নাও দেওয়া হতে পারে। তবে পুজোর আগে ছাত্রছাত্রীদের হাতে ট্যাবের টাকা তুলে দিতে চাইবে সরকার, কিন্তু রাজ্যের বর্তমান পরিস্থিতিতে কবে সেটা হয়ে উঠবে তা দেখার বিষয়। ট্যাবের টাকা সংক্রান্ত শেষ মুহূর্ত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।